আপনি কি মনে করছেন কোন দিকে যাচ্ছে বাংলাদেশ বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে না বাংলাদেশ ঘূর্ণি পাকের মধ্যে মানে এই সরকারের কোনো প্রাণ নেই এখানে কোনো বায়োলজিক্যাল কোনো টার্ম এটা উদ্ভিত না এ সরকার আমরা শুধু দেখছি এ সরকার যে কি এ সাংবিধানিক সরকার নাকি অসাংবিধানিক সরকার এটি কি বৈধ সরকার নাকি অবৈধ সরকার এটি কি বিপ্লবী সরকার না গণতান্ত্রিক সরকার এই সরকার উদ্দেশ্যটা কি এরা এলো কিভাবে এটা নিয়ে যেভাবে আমরা ভাবতে পারছি এরা কিভাবে এলো বিশ্বাস করেন এই বাংলাদেশের একেবারে স্বয়ং সেনা প্রধান থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইনুস এবং আপনি থেকে শুরু করে রাস্তার একটা ভিক্ষুক আমরা কেউ জানিনা এই সরকার আসলো কিভাবে হঠাৎ করে এই উপদেষ্টা থেকে আসলো আমরা বিভিন্ন রকম এখানে ইকুয়েশন করার চেষ্টা করছি কিন্তু সত্যিকার অর্থে কিভাবে হলো কেন হলো থেকে হলো আমরা জানি না আবার এই সরকার যাবে কিভাবে এটা নিয়ে আমার ভীষণ রকম টেনশনে আছি কবে যাবে কিভাবে যাবে মানে এই চিন্তায় আমাদের ঘুম হারাম হয়ে গেছে তা এখন যার আগমন এবং যার গমন এই দুটো বিষয়ে আপনার কোনো সুনির্দিষ্ট আপনার আহ না থাকে নিয়ম কানুন না থাকে ধরে নেন যে সেটা প্যাস লাগাচ্ছে ভীষণ রকম প্যাস লাগাচ্ছে আগা মাথা কিছু নেই দ্বিতীয়ত তারা যে কাজগুলো করছেন তারা যে কি করছেন এটা আমি বুঝতেছি না তারা কি সংস্কার কি সংস্কার করবেন তারা সংস্কারের যে বিষয়গুলো সামনে আনছেন এই জিনিসগুলোর সঙ্গে কি কি সম্পর্ক সম্পর্ক আমি খুব ছোট মানুষ মানে আমার জ্ঞান গরিমায় মানে আমি বাংলাদেশে যে সমস্ত রাজনীতিবিদ আছেন অনেকের তুফাল সাহেবের মতো মানুষের জুতা টানার অভিজ্ঞতা আমার এখনো হয়নি সাহস আমার হয়নি সুরঞ্জিত সেন বাবুর জুতা টানার মতো যোগ্যতা আমার এখনো তৈরি হয়নি তো আমি সেই মানুষ আমি সেই মানুষ বলতেছি যে এই সংস্কার কমিশন যাদেরকে করছে তারা আমি গুলাম মাল্লা রনি আমার সঙ্গে এই একটা জায়গাতে বসে আমি শুধু তাদেরকে প্রশ্ন করব তারা কি সংস্কার করছে তিরিশ মিনিট আমার সাথে কথা বলার মতো যোগ্যতা তাদের নেই আপনি বুঝেন ব্যাপারটা তো আমার মতো মানুষের যদি সাথে যদি এই অবস্থা হয় যদি কারো সাহস থাকে তাহলে সে আমাকে ডেকে বসুক ইনক্লুডিং ডক্টর আমি জিজ্ঞেস করি যে স্যার আপনি এই কাজগুলো করছেন কেন করছেন একেবারে তিনি দেখবেন যে চাকা খেয়ে গেছে তার মুখে দেখবেন যে বজ্রপথ হয়ে গেছে তো আপনি যে প্রশ্নের উত্তর দিতে পারবেন নিরাপদ দূরত্ব থেকে এক একজন এক এক কথাবার্তা বলছেন কিন্তু তারা কি সংস্কার করবেন কিভাবে কি করবেন এটা তারা নিজেরা জানেন না এই জিনিসগুলো একটু সময় ক্ষেপণ জাস্ট টাইম পাস মানুষকে বিভ্রান্ত করা মানুষকে ভিন্ন পথে ডাইভার্ট করা এবং ডালে আমরা সময় গ্রামে মিশিয়ে দুষ্টে তো এই পাগলকে ব্যস্ত রাখার জন্য চাল ডাল মিশিয়ে দিয়ে বলে যে ঠিক আছে দুইগুলো বাঁচতে থাক তো এরকম আমরা এমন কিছু অপ্রয়োজনীয় কাজকর্ম করছি যে কাজকর্মের সাথে আসলে আমাদের ইলেকশন সংহতি গণতন্ত্র এটার কোনো সম্পর্ক আমি দেখতে পাচ্ছি না ওনরা হয়তো দেখতে পাচ্ছেন কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি না এরপর আরো একটা ব্যাপার হলো যে মানুষগুলো এখানে আছেন যে মানুষগুলো এখানে আছেন এদের বেশিরভাগেরই রেপুটেশন ভালো না আপনার যে কাজ করবেন তাদের সফলতা থাকতে হবে ফাইনান্সিয়ালি একজন লোকের অর্থনৈতিকভাবে সফলতা থাকতে হবে কর্মজীবনে সফলতা থাকতে হবে ব্যক্তিগত জীবনে সুনান সুখ্যাতি থাকতে হবে তো এই লোকগুলোর সবার প্রচুর স্ক্যান্ডেল আছে যারাই এই কর্মকাণ্ড করছে এবং তারা যে কর্মকাণ্ড গুলো করছে এখন সেই কর্মকাণ্ডে তাদের সফলতা নাই ধরুন আমাকে যদি ব্যবসার কথা বলা হয় আমি ব্যবসা বাণিজ্য করে টাকা উপার্জন করেছি আমি আপনাকে সাজেশন দিতে পারি আমি আমাকে যে টকশোর ব্যাপারে জিজ্ঞাসা করেন আমি টকশো নিয়ে আপনাকে বলতে পারি যে আমি এই ব্যাপারে আমার টকশো মানুষ শুনে আমি এতদিন যাবৎ করছি আমাকে রাজনীতি নিয়ে আমি একজন সংসদ সদস্য হয়েছি সফলভাবে চালিয়েছি তারপরে বিরূপ একটা উল্টো স্রোতে আজকে বিশ ত্রিশ বছর যাবত চলছি তো ইউ ক্যান আক্স মি সাম কোয়েশন অ্যাবাউট মি তো এখন এই যে যারা নির্বাচন সংস্কার করছেন যারা নির্বাচন সংস্কার করছে তারা কেউই জীবনে একটা নির্বাচন করেননি এই কমিটির মধ্যে ইউ ক্যানট ফাইন এনি বডি যারা একটা মেম্বার ইলেকশন থেকে শুরু করে এমপি ইলেকশন সরাসরি করেছেন ফলে দূর থেকে আমরা তারা যেভাবে আমরা যেমন বাংলাদেশ থেকে চাঁদ দেখি কাছে গেলে চাঁদ কি মনে হবে তো ওই রকম চাঁদ তারা ইলেকশন থেকে চাঁদের মতো করে দেখেছে নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হলো জাতীয় নাগরিক পার্টি ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে এবং তাদের ভিতরে নানান ধরনের শিষ্যার ব্যাপার সেবার ছিল মতভেদের মতবিরোধের বিষয় ছিল সেখান থেকে একটা গ্রুপ বেরিয়ে গেল শিবির পন্থী একটা গ্রুপকে তারা নিল না অথবা তারা গেল না নানান ধরনের কাহিনী যাচ্ছে আমরা জানি এখন যদি মানুষের পারসেপশন যে এটা একটা কিংস পার্টি হয়েছে এবং তাদের এস্টাবলিশ করার জন্য আপনি যদি বলছেন যে জাস্ট টাইম পাসিং এখন এটার কারণও হতে পারে যে তাদের এস্টাবলিশ করার জন্য আবার আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে যারা এর মধ্যে নেই জাতীয় নাগরিক নাগরিক পার্টির মধ্যে তাদের নেতৃত্বটা আরো একটা প্ল্যাটফর্ম আসছে যাচ্ছে আরো একটা রাজনৈতিক দলের জন্ম হতে যাচ্ছে আপনি এগুলোর ভবিষ্যৎ কি দেখছেন একজন রাজনীতিবিদ হিসেবে আমলিক তো ধ্বংস হয়ে গেছে আমলিক তো আর 220 বছরের আমলিক রিফর্মও হবে না আসতে পারবে না এখন দল হিসেবে বিএনপি আছে বিএনপি সর্বনাশ ঘটানোর জন্যই কাজগুলো করা হচ্ছে বলতে এখানে একটা ব্যাপার হলো ছাত্রদের নিয়ে আমি কোনো কথা বলবো না তারা আমার এখানে যারা আছে সবাই আমার ছেলের চাইতো বড় ছেলের চাইতো চার পাঁচ বছরের ছোট মূলত তাদেরকে চালাচ্ছে ফরহাদ মাজহার সাহেব তাদেরকে চালাচ্ছে আলী রিজা সাহেব তাদেরকে চালাচ্ছে আসিফ নজরুল সাহেব তাদেরকে চালাচ্ছেন জামাতের আমির তাদেরকে চালাচ্ছেন আহ মাহমুদুর রহমান মান্না মাহমুদুর রহমান সাহেব আমার দেশের তারপরে চলে আছেন জাকিবুল্লাহ হায় ডাক্তার মোহাম্মদ ইনোস এটা হলো বাস্তবতা এখন আটলান্টিক উপকূল থেকেও গায়েব নির্দেশিত পরিচালিত হচ্ছে অনেক কিছু ছাত্রদের সাথে তারা না ছাত্রদের আলটিমেটলি মুরুবি বলতে উনারে বোঝেন এখন ধরেন এই মানুষগুলো সরষ ক্ষেতে যখন একজন ইঞ্জিনিয়ার হিসেবে বা ইঞ্জিনিয়ার হিসেবে না জাকিবুল্লাহ হয় সিরামিক ইঞ্জিনিয়ার হিসেবে মাহমুদ রহমান মান্নাল একটা ভালো সাকসেসফুল রয়েছে কিন্তু রাজনীতি দল গঠন রাজনীতি করা এটা তিনি মতামত দিতে পারেন কিন্তু একটা দল গঠন করার মতো কোনো যোগ্যতা তার নেই ফরদ মাজাহার একজন দার্শনিক ভিন্ন চিন্তা করতে পারেন বিকল্প চিন্তা করতে পারেন লিখতে পারেন কিন্তু রাজনীতি করে একটা রাজনৈতিক দল গঠন করার মতো কোন রকম অভিজ্ঞতা যোগ্যতা তার নাই এখানে জামাতেশ যারা আছেন এই মুহূর্তের নেতৃত্বে আছেন একটা ফেয়ার কম্পিটিশনে একজন প্রার্থী নাই যে স্বতন্ত্রভাবে বিএনপি আওয়ামী লীগ সব পুরো মাঠে খেলবে জামাত এককভাবে দাঁড়িয়ে জামাতের প্রথম টপ টেন লিডার তারা এমপি জিতে আসবেন এরকম সম্ভাবনা আমি কাদের মধ্যে দেখতেছি না কাজী আপনার যারা পরামর্শদাতা তা জুয়েল নাইন জুয়েল এই পলিটিক্যাল পার্টির তাদেরই তো সশ কোনো সফলতা নেই কোনো অভিজ্ঞতা নেই এবং বলতে গেলে তাদের জীবনে প্রচুর ফ্রাস্ট্রেশন হতাশা প্রত্যেকটা মানুষের জীবনে কারো ছেলে নাই কারো ঘর নাই কারো সংসার নাই কেউ পুলিশের হাতে পেদানি খেয়েছে কেউ মার খেয়েছে গত পনেরো বিশ বছরে এরা মেন্টালি ভেঙে পড়েছে মেন্টালি ভেঙে পড়েছে ফলে এই মুহূর্তে এদের কাছ থেকে মানে আমাদের আরবিতে একটা কথা আছে মুত মাইন্ড না একটা প্রশান্ত আত্মা দরকার প্রশান্ত চিত্ত দরকার এবং সেখান থেকে ভালো কিছু বের হয় আনহ্যাপি মাইন্ড থেকে এবং মস্তিষ্ক থেকে কোনো কিছু বের হয় না তো এরা এখন যারা এই ছাত্রদের মাথার উপরে বসে আছেন এদের কারোরই প্রশান্ত নাই প্রশান্তি নাই ডক্টর মোহাম্মদ ইনুসের কোনো প্রশান্তি নেই সে একেবারে সেই আট তারিখ পর্যন্তই তার মধ্যে ভয় ছিল কখন অ্যারেস্ট হবেন কোন দেশে গিয়ে পালাবেন কি করবেন না করবেন এই তো বড় মানে অবস্থা নিয়ে এখন হঠাৎ এখানে বসে তিনি বুঝতে পারছেন না যে ঠিকই গরম ঠান্ডা নরম আর শক্ত এটি তিনি অনুধাবন করতে পারছেন না তো তারা বুদ্ধি দিয়ে ছাত্রদেরকে মাঠে নামিয়েছে তবে এইটার ফলাফল কি হবে এটা সহজেই বোঝা যায় আমি একটা মানে ভিডিওতে বলছি যে তারা একশো পার্সেন্ট ডাব্বা খাবে আর একশো পার্সেন্ট একেবারে এখানে তাদের যে সফল না হওয়ার সম্ভাবনা একদম শতভাগ মধ্যে থেকে এই আমরা অনেকগুলো প্রতিভাবান তরুণ যারা সত্যিকার অর্থে অন্তর অন্তঃস্থল থেকে দেশকে ভালোবেসেছিল এবং জীবন বাজি রেখে তারা শেখ হাসিনা লড়াই করেছিল সেই সম্ভাবনাগুলোকে আমরা আমাদের মতো যারা মানুষ আমরা তাদের উপর আমাদের ব্যর্থতাকে চাপিয়ে দিয়ে তাদে কি ব্যাটাটা দিকে ঠেলে দিচ্ছি মানে আমরা কিভাবে বলতে পারি আপনি যেভাবে বললেন ডিসকাশন করলেন তার জায়গা থেকে কি একটু খুব বলতে পারি যে ডক্টর মমতা ইউসি এরকম অসম মানে অসম্ভব সম্ভাবনাময় অসংখ্য তরুণদের জীবন নষ্ট করছেন বিষয়ে এরকম এটা যেহেতু আন্দাজ করতে ঠিক হবে না অতএব তো যিনি ক্ষমতার চেয়ারে আছেন এখানের ধরে নেওয়া হয় তার অমতে উনি কিছু হয়নি তার অমতি কোনো কিছু হয়নি এখন তিনি দুটো হতে পারে তিনি মত দিয়েছেন অথবা তিনি মত দিতে বাধ্য হয়েছেন তাকে গান পয়েন্টে রেখে বলছে যে আপনি এটা মত দেন দুটো হতে পারে খুব অসহায় দুর্বল অথবা তিনি খুব কৌশল করেছেন পুরো জাতিকে চদু মনে করেছেন যে এই চদু জাতি কিছু বুঝবে না তো তিনি সবাইকে সেই যাকে বলে একটা ধোকা দিয়ে তিনি ছাত্রদেরকে নামিয়ে দিয়ে বলছেন যে ওরা ওদের মতো করছে আমি এর সাথে জড়িত নই আই ডোন্ট নো এনিথিং আমার একটা শেষ কোশ্চেন গোলামরানি মৌলবাদের একটা আস্থাবন আমরা তো দেখতে পাচ্ছি পাঁচ আগস্টের পর পরিবর্তনের পর থেকে এবং সেটি অনেক ভয়ঙ্কর আকার ধারণ করছে দিনে দিনে সেটা নিয়ে আপনার কোন ফোরকাস্টিং যে কোন একটিতে বাংলাদেশ যেতে চলেছে কোন ভাঙ্গার এবং অবস্থা বাংলাদেশ এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কিনা অথবা সামনে বেশি যাচ্ছে এক মিনিট একটু মুক্তি উঠে যায় না প্রথমত যে এখানে মৌলবাদ বাংলাদেশ কখনোই পারমানেন্ট হয়নি এদের উত্তেজনা সাময়িক আমাদের এই মাটি সেটা হিন্দু বৌদ্ধ বৌদ্ধরা চারশো বছর রাজত্ব করেছে এখানে হিন্দুরা পাঁচশো বছরের মতো রাজত্ব করেছে মুসলমানরা আটশো বছর রাজত্ব করেছে কিন্তু কখনো এই বাংলার এই মাটিতে বাংলা বিহার সাথে আসলে কখনোই এখানে উগ্রতা স্থান ফলে এখানে জঙ্গিবাদ হবে না জঙ্গিবাদ এদেরকে শক্তি এদেরকে দিচ্ছে না কেউ এরা নিজেরা নিজেরা শক্তি বানিয়ে দিচ্ছে মানে আসলে জঙ্গিবাদ বলে ধর্মীয় বিশ্বাস বলে যাদের লেখাপড়া কম এটা তো একটা পুরো একটা কল্পনা সে মনে মনে চিন্তা করছে জাননাতে যাবে সত্যটা হুর পাবে সে মনে মনে চিন্তা করছে আঙ্গুর খাবে কমলা খাবে তারপর সে সে জানা তেমন একটা অবস্থা সে শুয়ে শুয়ে থাকবে গাছের কাছে আঙ্গুর তার হুকুমে চলে আসবে তো এই যে তার যে বিশ্বাসটা সেই বিশ্বাসের জায়গাটাতে আপনি যদি এর সাথে বিজ্ঞান যুক্ত করেন হবে না তো এরকম অসংখ্য লোক কোটি কোটি মানুষ যার যার অবস্থা থেকে তারা পরিশ্রম করতে চাচ্ছে না তারা তসবি টিফে টিপে মনে করছে আকাশ থেকে ফেরেস্তার এসে তার খাবার দিবে আর দুনিয়াতে এইভাবে কষ্ট করার পরে আখেরাতে মরার পরে যেদিন সে কবরে ঢুকবে ওই দিন থেকেই সত্তরটা হুড় তার কবর এসে হাত পাটিফা শুরু করে দেবে আর কি ভাবনা থেকে নিজে একটা জগৎ তৈরি করে ফেলেছে এবং এই জগতে এই ধরনের হয় বাইরে এরা নিজেরা নিজেরা এক হয় আবার নিজেরা নিজেরা গুতো খেয়ে আবার নিজেরা নিজেরা তাদের সেই দুঃস্বপ্ন দূর করে কিছু লোক পাগল হয়ে যায় কিছু লোক দেশ ছেড়ে পালিয়ে যায় এবং কিছু লোক আবার ঠান্ডা হয়ে কেউ কৃষিকাজ করে কেউ মানে কাজকর্ম করে দেখেছে না আকাশ থেকে ফেরস্তাও আসছে না আর এবার হুর পরিও আসতেছে না জিনও আসতেছে না মধ্যে পাবলিক ভিডিও দেখাচ্ছে এই হলো বাংলাদেশের ঘটনা বহুবার ঘটেছে